ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী, যুব কংগ্রেস, আমাদের রাজ্য যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা, আমার সমস্ত সাংবাদিক বন্ধুদের আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটা বিশেষ কর্মসূচিকে সামনে রেখে আপনাদের আহ্বান জানিয়েছি। সর্বভারতীয় কংগ্রেস কমিটি নির্দেশিত আমাদের সারা দেশ জুড়ে গত 14ই আগস্ট আমরা ভোট চোর গদি ছোড় এই স্লোগান নিয়ে মশাল মিছিলের মাধ্যমে জনগণের কাছে এই বার্তা আমরা পৌঁছে দিতে চেয়েছি। বর্তমান ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থাপনা, নির্বাচন এবং মানুষের সাংবিধানিক অধিকার যেভাবে খর্ব করা হচ্ছে এবং যাদের উপর এই নির্বাচন সংগঠিত করার দায়িত্ব ভারতের নির্বাচন কমিশন, স্বয়ং কমিশন কর্তৃক মানুষের ভোটাধিকার হরণ করা যে ষড়যন্ত্র, শাসক দলের একটি শাখা সংগঠনের ভূমিকা পালনের মধ্য দিয়ে ভারতবাসী যেটা উপলব্ধি করছে, আজকে জাতীয় কংগ্রেস দল এই নিয়ে আন্দোলনের মাধ্যমে প্রতিবাদী ভূমিকা পালন করার লক্ষ্যে সারা দেশব্যাপী কর্মসূচি গ্রহণ করেছে। আমরা আগামী 22শে অগাস্ট থেকে 7ই সেপ্টেম্বর আমাদের সর্বভারতীয় কংগ্রেসের নির্দেশিত ভোট চোর গদি ছোড়, এই যে massive state level program, major city, আমাদের প্রধান শহর এবং রাজধানী শহরকে।